Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো আমরা যাচ্ছি আজকে, ও সবাইকে বলি শুভ পঞ্চমী। তো আমরা যাচ্ছি একটু বেড়াইতে। এই যে দুইটা টুকলুকে নিয়ে আমাদের রাস্তায় পুরো লাইট ফাইট লাগায় ফেলছে আর কি। তো যাই হোক, চলো যাই, তোমাদের সাথেও শেয়ার করি কোথায় যাচ্ছি আর কি কি দেখতেছি। চলো, আর আমাদের রাস্তাটা দেখাচ্ছি কতটা ভালো লাগতেছে আর কি, আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানিও। চলো, এই দেখো গোটা রাস্তায় লাইটে লাইট। এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো ওই একদম ওই পারে গিয়ে আবার দেখা হচ্ছে। যাই হোক, যাইতে যাইতে আমরা একটা টোটো পেয়ে গেলাম,
একটা খালি পায়ে
টোটো
ফ্রি ফ্রি। এটা এখন আমাদেরকে নিয়ে যাবে বাজারে। তো চলো যাই।
টাকা থাকে এদিকে
বাজারে।
পারবে না,
ওরে ও না, কোথায় চলো টোটো ওয়ালা,
তারপরে হচ্ছে গিয়ে ওইখানে তোমাদের সব শামুকতলা আজকে ট্যুর করাবো, ঠিক আছে? তো let's go.
চলো টোটো।
আমাদের ধানাটি এসে পৌঁছাইলাম। সুন্দর করে প্যান্ডেল করা চারিদিকটা তোমরা চলো মায়ের দর্শন করাই চলো। এই যে প্রথম প্যান্ডেল আমাদের শামুকতলার, চারিদিকটা দেখো এখনো পুরোপুরি সাজানো হয় নাই। টুবলু যা সামনে, ওইখানে যা, দুইজনই হাত ধরে যা, এদিকে তাকা, বল্টুকে দেখাও। মানুষ ওদেরকে দেখে বলতেছে কি ওরা নাকি যমজ, যমজের মতনই লাগে অবশ্য। যাই হোক, এখানে ঠাকুর দেখা শেষ আমাদের। তো এখানে বুনুরাই যাচ্ছিল না, তখন সবাই বলতেছে কি যে ওরা নাকি যমজ, ঠিক আছে? এই যে মা আর কাকি, মানুষ ভাববে ওদের মানে জামা কাপড় নাই গা, মেয়েদের সব পোশাক কিনে দিতে দিতে ওরা বেচারি শাড়ি টাড়ি কিনতে পারে নাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সামনে মানে আমার বন্ধুরা আসতেছে, ওদের সাথে একটু গপ্পায় নেই, তারপরে আবার দেখা হচ্ছে।
এই যে দেখতে দেখতে চলে আসলাম আমরা চালহাটিতে। আমাদের এখানকার নামগুলা বেশ ইন্টারেস্টিং। মানে প্রথমে গেছিলাম ধানাটি, এখন আসলাম চালহাটিতে। তো ওদেরকে প্রথমে পাঠালাম আমি আর কি। তো ওদেরকে ওইখানে পাঠানোটা আমার এত ভুল হয়েছে, এখন গিয়ে আমার নিয়ে আসতে হবে। সমানে চিল্লাচ্ছে, তাড়াতাড়ি আসো বদ্দি ভাই, আমাদেরকে নিয়ে যাও, আমার পা ব্যথা হয়ে গেছে। মানে কি ধরনের ন্যাকামোটা করতে পারে ওরা, সেটাই শুধু দেখো তোমরা। তো আমি বললাম যে চলে আয়, দৌড় মারে, বলতেছে না মুঝে লানে আও, মুঝে লে যাও, এইভাবে বলতেছে আমাকে। যাই হোক, তাই আমি নিতে আসলাম আর কি।
যাই হোক, আমাদের 2 নম্বর প্যান্ডেল দেখা কমপ্লিট। এখন আমরা আবার যাচ্ছি হাইটে হাইটে। এই যে এদিকে পুরো তুলি বাল্ব দিয়ে সাজাইছে, এখনো কমপ্লিট হয় নাই অবশ্য।
টুপলুগুলারে দেখাই, দাঁড়াও। এই যে কি বলতো, আমাদের এখানে না তেমন ওই সে আর কি মানুষ মানে পঞ্চমী ষষ্ঠী এগুলোর থেকে এতটা ঘোরাঘুরি করে না, তাই সব মানে লাইটিং বলো প্যান্ডেল বলো পুরোপুরি বানানো হয় না তাই। তো যাই হোক, ওইদিকে আরো বেশি ভালো ভালো হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এখনো তো বাকি আছে বাবা, চলো দেখতে থাকো।
এই তো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসছি আমাদের দুর্গা বাড়ি। তো এটা হচ্ছে শামুকতলার দুর্গা বাড়ি। এটা আমাদের এখানকার সবচেয়ে বড় মায়ের মানে মণ্ডপ, এখানেই বানানো, ওই সে মূর্তি মায়ের আর কি প্রতিমা এইখানেই সব থেকে বড় বানানো হয়। আর তোমরা দেখো, মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবা না। তা আমি আমার বড় বুনুর হাত ধরে টিক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর যে খুশি লাগতেছিল আমার যে একটাও লোক নাই, আমি আরামসে ভিডিও করতে পারবো। পরে আমার আশাটা কি করে ভঙ্গ হইলো আমি তোমাদেরকে না দেখাইলে তোমরা আর কি আমার মুখের কথা বিশ্বাসই করবে না। তো দেখো যাচ্ছি যাচ্ছি, পরে দেখি কি এই কোনায় ওই কোনায় দুনিয়ার লোক আর কি। তো আমি তো মানে আমার মাথাটাই নষ্ট হয়ে গেল গা, আমার এত খুশি লাগতেছিল যে হচ্ছে গিয়ে লোক ছিল না, আমি আরামসে ভিডিও বানাবো। কিন্তু না, আমি টোটালি মানে আমি একদমই ভুল, আমি একদমই গলত যে আমার হচ্ছে গিয়ে লোকজনের মাঝখানে কি বলবো ওরকমভাবে ভিডিও হয় না। তো যাই হোক, চলে আসছি আমাদের দুর্গা বাড়িতে। তো এখনও পুরোপুরি সাজানো হয় নাই, কোনো মণ্ডপই পুরোপুরি সাজানো হয় নাই। তো যাই হোক, তো তবু এটা মানে কি বলবো, তবু মায়ের ইসে সবসময়ই সুন্দর লাগে।
देखो उसका बैग। अच्छा।
এটা হচ্ছে আমাদের দুর্গা বাড়ি। ঠাকুরের মুখটা ফোকাস হচ্ছে না।
আয় বাচ্চা।
তো আমাদের 3 নম্বর ঠাকুর দেখা হইলো, ওইটা হচ্ছে গিয়ে আমাদের এখানকার শামুকতলার সবচেয়ে বড় মায়ের মন্দির, এটাকে বলে দুর্গা বাড়ি। তো এখানে দেখা শেষ, মানে কমপ্লিট। আমি ভাবছিলাম লোকজন মানে আর থাকবে না, কিন্তু লোকজনের যা অত্যাচার, ভালো করে আমি কিচ্ছুই করতে পারি না, কারণ আমার একটু শরম করে ভাই, শরম করে। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের শক্তিনগর আর কালীবাড়ি। তো চলো যাওয়া যাক। আর এই যে হাত ধরে এইভাবে আমার টাইনে টাইনে নিয়ে যাইতে হচ্ছে। এখন আমি রোডে যাব, ক্যামেরাটা অফ করে দিচ্ছি, আবার এখানে গিয়ে রাস্তায় যেতে যেতে দেখি যে আমি
ঠাকুর নিয়ে যাচ্ছে। আর যে আমার কেমন আনন্দটা লাগছিল তোমাদেরকে আমি বইলে বোঝাতে পারবো না। আমার তখনই আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, মানে প্রিয় সখীর সাথে। তো তার সাথে আমি গল্প করতেছি, আর দেখো সেখানে মানে ঠাকুর নিয়ে যাচ্ছে। এটা হয়তো বা কোথাও কোথাও নিয়ে যাচ্ছে, শামুকতলাতেই হবে, নইলে কোথাও আর।
রাস্তায় যাইতে যাইতে এক জায়গায় ঠাকুর নিয়ে যাচ্ছিল, বা যা ভাল লাগলো আর কি। এখন যাচ্ছি হচ্ছে শক্তিনগরে, আর আমার বান্ধবীর সাথে মেলা বছর পর দেখা হয়ে গেছিল গা, তাই ওর সাথে গপ পাচ্ছিলাম, মায়েরা আর সামনে চলে গেছে গা হাইটে হাইটে, আর এখন সমানে ফোন করতেছে, তাই আমি যাচ্ছি, দাঁড়াও এখন মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখতে দেখতে শক্তিনগরে চলে এসেছি, কিন্তু এখানেও এখনও কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি কোথাও, মানে কোথাও প্যান্ডেল আর কি। যাই হোক, তাও লেটস. আর এই যে এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, মানে আমাদের ক্লাবের প্যান্ডেল আর কালীবাড়ি। তো এইখানেও কাজ চলছিল, তাই আর ভিতরে যাইনি। ভিতরে আমার কাকুরা ছিল, এখানে গিয়ে আমার ভিডিও বানানোর কোনো রকমের সাহস হয়ে ওঠে নাই, আর জীবনেও হবে না। তাই আমি বাইরের থেকে এই যে এইভাবে করে মাদেরকে দাঁড় করায়, মানে একটু তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন তৈরি হচ্ছে না হচ্ছে। কিন্তু আমার দেখে বিশাল ভাল লাগলো, লাইটগুলা বাস, লাইটগুলা জাস্ট। তো যখন তৈরি হয়ে যাবে পুরোটা তখন তো তোমরা দেখবাই।
ভাই ঘুরে আসলাম, কেমন ঘুরলাম জানি না, এখনো সব প্যান্ডেলে যাইতেই পারি নাই, মানে সব মণ্ডপে মণ্ডপে আমার বোনুদের পা ব্যথা হয়ে গেছে গা। আর আমার মায়েরা বলতেছে হ্যাঁ তোরা এইভাবে সাইজে বাইজে আসছিস, আর হচ্ছে গিয়ে আমরা সুতির শাড়ি পরে চলে আসছি এইভাবে, আর আমরা বেশি দূর যাইতে পারবো না, তাই আর কি কি করবো, হাইর মাইনা বাড়িতে চলে আসছি আর কি। এখন আমি রাস্তায় দাঁড়ায়, তো জানি না এখন কি করব। আর এখানে আমার বিশাল ভাল লাগছে, কারণ এমনি সময় তো রাত্রে বেরই হইতে পারি না, তো অন্ধকার ঘুটঘুটা থাকে, আর এখন দেখো লাইটে লাইট চারিদিকে, ওয়াও, মনে হচ্ছে আর কি আমি রাস্তাটাতেই থাইকে যাই, এখানেই শুয়ে পড়ি, এখানেই খাওয়া দাওয়া করি আর কি, এরকম মনে হচ্ছে আমার। আর বুঝতেই পারতেছো আমরা গ্রামে থাকি, লাইট ফাইট এইভাবে রাস্তায় থাকে না আমাদের, এই জন্যই আর কি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানায়া, আর পরে তো আবার আসছে ধামাকাদার ভিডিও তোমাদের জন্য অবশ্যই। আর সব প্যান্ডেল দেখানো হয় নাই, তো আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আমাদের গোটা শামুকতলার সব প্যান্ডেল দেখানোর, আর কেমন পূজা হয় সবটাই দেখানো তোমাদের সাথে। তো let's enjoy আর কি। তো আমি এখন বাড়ি যাই, গিয়ে ফ্রেশ হই, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো tata, good night, bye cuties.